কিছু কিছু ভালোবাসার যেন আলাদা রকম একটা স্বাদ থাকে। তো সেই স্বাদ নিয়েই আজ আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। এই সম্পর্কে ভিডিও শেষে তোমাদের একটু আলোচনা করে বুঝিয়ে দেবো যে আমি কি বললাম। তো দেখো, কিছুটা সাদা তিল নিয়েছি, সেই তিলটা আমি শুকনো কলায় ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে অল্প একটু ভাজবো, খুব বেশি ভাজতে হবে না। তারপর এটা আমি দেখো ঢেলে নিলাম। কড়াতে সরিষার তেল দিয়ে দেবো, তেলটা গরম হবে। তারপর দেখো এখানে আমি পটলটা দেখো এভাবে এই যে মাঝখানে কেটেছি একটু সাইডে, আবার এদিকটাও এভাবে কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি। আর এই পটলটা বেশ কিছুক্ষণ আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে ভাজাটা বেশ ভালোভাবে হবে। তো এটা একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। একদম পরিপূর্ণ ভাজতে হবে না, মাঝামাঝি ভাজলেই হবে। আর এদিকে দেখো সেই নারিকেল, কাঁচা লঙ্কা আর সেই ভেজে রাখা তিল, এটা বেটে নেব। এই যে, আর এর সঙ্গে একটু কাজু বাদাম দিলাম, তবে কাজুটা কিন্তু অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে। মশলাগুলো আমি খুব মিহি করে ঠিক এভাবে বেটে নিয়েছি। এদিকে দেখব পটল ভাজাগুলোও দেখো হয়ে গেছে। তো সেটা আমি এক এক করে পটলগুলো তুলে নিচ্ছি। পটল ভাজার পর যে তেলটা ছিল তাতে দেব একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, তবে কালো জিরে দিলেও চলে না দিলেও চলে। আর সেই বাটা মশলাটা যেটা বাটলাম, নারকেল এবং লঙ্কা আর তিল, সেটা দিয়ে দিলাম, সাদা তিল। তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করব। বাকি যে মশলাটা ছিল তার মধ্যে অনেকটা গাঢ় হয়ে গেছিলো, তো একটু জল দিয়ে সেটা আবার দিয়ে দিলাম আমি। তো এরপরে কিন্তু আর কোনো কাজ নেই, এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, সুন্দর করে শুধু একটু কষিয়ে নিতে হবে মশলাটা, যে কাঁচা গন্ধ থাকবে তো হালকা। তবে যা ঘ্রাণ বেরোচ্ছে না বন্ধুরা, মনে হচ্ছে এখনই খাই। দিয়ে দেবো লবণ। লবণটা একটু কম দিলাম, কেননা পটলের মধ্যে লবণ ছিল, অনেকক্ষণ মেখে রেখেছিলাম তো বেশ ভালোভাবে পটলের মধ্যে লবণ ঢুকেছে, সেই কারণে একটু কম দিলাম। তো এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে না কি বলবো তোমাদের, খুব ভালো লাগছে রান্নাটা, কিন্তু দারুণ সুস্বাদু একটি রান্না বন্ধুরা। এরপরে দেখো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি পটলগুলোকে দিয়ে দেবো, ভাজা পটলগুলো। এটা দিয়ে কিন্তু কষাতে হবে। যেটা বলছিলাম সেটা হচ্ছে, কথাটা হচ্ছে, আমার এক দিদিভাই আছে, আমার ইউটিউবের বন্ধু, তিনি আমাকে খুব সুন্দর কমেন্ট করেছেন। এটা এই রান্নাটা সেই দিদিভাইয়ের রান্না, বাসবীর রান্নাঘর। হ্যাঁ, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এদিকে আমি ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে দেখে নেবো যে জিনিসটা কেমন হলো। তো ওই দিদিভাই আমাকে একটা কমেন্টের শেষে একটি ছোট্ট কথা লেখে, সেটা হচ্ছে ভালো থেকো। এই ভালো থেকো কথাটা কথাটায় আমি যে কত ভালো থাকি সেটা আমি বোঝাতে পারবো না। আর আমি অপেক্ষায় থাকি দিদিভাই আমাকে কখন কখন ওই ভালো থেকো কথাটা আমি পাবো আর কি দিদিভাইয়ের কাছ থেকে। তো যাই হোক, সেটাই আমি তোমাদের জানালাম। তো সেই দিদিভাইয়ের রেসিপি এটা। আর আমি এখানে কাজুটা অ্যাড করেছি আর কি নতুন করে, আর একটু সরিষার তেল, আর চিনিটা আমি দেইনি, দিদিভাই চিনি দিয়েছিলেন, আমি চিনিটা দেইনি, একটু সরিষার তেল আমি দিলাম। তো রান্নাটা কি বলবো বন্ধুরা, এতটাই সুস্বাদু। আর হ্যাঁ, এই তেলটা কিন্তু না দিলেও কোনো বিষয় নেই, তেলটা না দিয়েও খুব ভালো খেতে হয় আর কি। এখন তো আমাদের বয়স একটু ভারীর দিকে, তো এই তেল মশলা যতটা কম হবে ততটাই ভালো। তো ওই জন্যই আমি রেসিপিটা ট্রাই করলাম যে এর মধ্যে একদমই মশলা নেই, কোনো রকম গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই গুঁড়ো টুড়ো কিচ্ছু নেই। সেই জন্য আমার খুব ভালো লেগেছে রেসিপিটা। অবশ্য দিদিভাই যে রান্নাগুলো করেন আমার সবকটিই ভালো লাগে, কখনো কখনো আমি ট্রাই করি, সব তো আর ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না। তো যাই হোক, এই রেসিপিটা পুরো মানে রেস্টুরেন্টের মতো, কি বলবো বন্ধুরা, এটা যদি একটা নামি দামি রেস্টুরেন্টে এই খাবারটা থাকতো সবাই বোধহয় এটাকেই চয়েস করতো। তা যাই হোক, খুব ভালো একটি রান্না, আমি খুব ভালো খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। কারণ চিনিটা আমি এখানে অ্যাড করিনি, তার কারণ হচ্ছে চিনিটা আসলে খুব একটা ভালো খাবার নয়। তবে চিনিটা দিলেও এর মধ্যে হয়তো আর একটু স্বাদ আরও ভালো হতো বা কিছু, তবে মন্দ হয়নি, কেননা কাজু বাদামের যে একটা টেস্ট আছে, চিনি আছে, নারকেলের মিষ্টি আছে, সেই কারণে এটা অ্যাভয়েড করে গেছি। তো এই যে দিদিভাই সেই কমেন্ট, তা বন্ধুরা আমিও তোমাদের বলছি তোমরা ভালো থেকো।